নেন।
60 টাকা দেন, 60 টাকা। আচ্ছা দেন।
এ তোমার ভাবিরে দেখি আবার হারাটা যায় নাকি।
এটা তো প্লাস্টিকটা কি মোটা প্লাস্টিক?
হ্যাঁ,
প্লাস্টিকটা মোটা।
যেটা মোটা, দাম মোটা, এটা হচ্ছে প্লাস্টিক মোটা। এই যে এটা হচ্ছে মোটা, এটা হচ্ছে দাম 100 টাকা। আর এটা হচ্ছে যে পাতল, এটা হচ্ছে দামটা পাতল।
কয়টা 100 টাকা? একটা নাকি
এই যে এই যে এই যে
চারটা চারটা।
চারটা?
4টে 50 নীল।
ও চারটা কি 50?
এই যে দেখেন, হ্যাঁ,
আর ওই চারটা 100। বানান।
এটাকে খেজুরের কাটা দিয়ে বানাইতো, দীর্ঘ সময় লাগতো, 10 বাড়ি 10টা মহিলাকে টাকা লাগতো পিঠা সিরা বানানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এখন শুধু রুটি বলবেন, চাপ দিবেন, হবে পিঠা। এই যে ফুল পিঠা, নকশি পিঠা, পাক্কন পিঠা, মোচর পিঠা, নাস্তা পিঠা, ডিম পিঠা, ডাল পিঠা। এটা হচ্ছে ইজিলি কাটার মেশিন।
বাহ সুন্দর নকশা হয়ে গেছে। হ্যাঁ,
এটা তো হচ্ছে ময়দাটা ময়দার, কিন্তু আটা দিয়ে যখন করবে তখন তো ভাঙে যাবে।
হ্যাঁ, ইজিলি পিঠা কাটার মেশিন। এই যে আমি আটা দিয়ে করতেছি, আটা মাথা চালে করে যেটা দিবেন এটা হবে, রুটি হলে পিঠা হবে।
ভাবির দরকার। ও ভাবি দেখতেছেন না এদিক? আল্লাহ, এত সুন্দর জিনিস মিস করতেছেন।
এই যে ঘন্টার কাজ মিনিটে, মিটে
আরে এগুলা
এগুলো তো আমার এখন নেওয়ার দরকার রে।
কাজ সেকেন্ডে, দশজনের কাজ একজনে। এই যে সাত,
হ্যাঁ নিতে হবে তো,
শিখতেছি, বাসায় যদি এগুলো নেই।
আমি নিয়ে যাবো বাসায়, কয়েকটা ধরে যাই।
এই যে চাপে চাপে নকশি, বাংলার প্রযুক্তি, আসেন পাশে দেখেন।
শাশুড়ি আম্মা সুবিধা হবে। এই তোমাকে তো 2 3টা 4টা নিতে হবে।
এগুলা আমি গতবার নিছিলাম, একটা পিঠা ওই পর্যন্ত খাইতে পারি নাই।
এই যে ফুল পিঠা, নকশি পিঠা, কাটা পিঠা, ডিম পিঠা, ডাল পিঠা, 100
এবারে আমি আসছি না
উল্টায় ফেলবা।
টাকা, 100 টাকা সেট। এই যে,
মাসের ছোয়াটা ধরে এসছি, গাতে লাগে না। আপনি বন দিবেন ভাবি? আপনি বন দিবেন? আপনি বন দিবেন? আপনি বন দিবেন? না, আমি না মানে ওইটা না।
এই যে পিঠার স্বাদ, পিঠা বানানোর স্বাদ। এই যে দেখেন, এইটা হচ্ছে নারকেল, সবজি, ভর্তা, মাংস,
কেন, ওরা একটা পিঠা বানায় খাওয়ানি,
হুম হুম,
আলু ভাজি, গাজর ভাজি, পেঁপে ভাজি, লাউ ভাজি, মূলা ভাজি, যা খাবেন তাই দেবেন। হালকা চাপ দেবেন, এই যে টান দিয়ে তেলে ছেড়ে দেবেন।
আমি খাওয়াবো, যাও নেও যাও নেও।
এইটা
ঘন্টার কাজ মিনিটে,
বাড়িতে আছে এগুলো, তুমি দেখিও।
এইটা এইটা দরকার।
মিনিটে কাজ সেকেন্ডে।
তা আছে, ওরা কেমন দেখাইছে কোথায় আছে
হুম,
এই যে এটা হচ্ছে বিস্কিট, সন্দেশ, বরফি, নাড়ু।
এইটা আরেকবার দেখান তো, রিপ্লাই কর।
এটা হালুয়া, বিস্কিট, নাড়ু, সন্দেশ, বরফি,
এটা এসি।
না
ওগুলা নিব না।
মশলা পিঠা, তক্তি পিঠা, ঝাল পিঠা, ডিম পিঠা, ডাল পিঠা। ঘন্টার কাজ মিনিটে, মিনিটে কাজ সেকেন্ডে, দশজনের কাজ একজনে।
কেমনে করতেছে?
রুটি মেকার কই পাওয়া যায়?
এই যে পিঠার স্বাদ, পিঠা বানানোর স্বাদ।
রুটি মেকার, রুটি মেকার কোথায়?
এই যে দেখেন, যা খাবেন মশলাটা কিনে দেবেন।
দেখতে হবে এটা।
এই মাসুদ ভাই, আপনি শেষ লাইট দেখার জন্য এই মারা আছেন আপনি।
এই যে শ্বাস লন, পিঠার স্বাদ, পিঠা বানানোর স্বাদ।
মাসুদ ভাই লাইট এইটা।
ঘন্টার কাজ মিনিটে, মিনিটে কাজ সেকেন্ডে, দশজনের কাজ একজনে।
বাহ,
আচ্ছা এটা মোটা হচ্ছে। নারকেল পিঠাটা আরেকবার দেখান তো।
ভাই এটা মোটা নাই, দেখেন এটার ভিতরে এই যে নারকেল, এই দেখছেন,
সেই ভালো লাগতেছে দেখে।
হ্যাঁ বুঝতে পারছি।
এটা হচ্ছে নারকেল।
না না ওই যে ওইটা, ওই সাজটা, এই সাজটা দেখি আরেকবার।
বানানোর নিয়ম এক, ডিজাইন হবে এক একটা এক এক রকম।
এই যে যা খাবেন এখানে নারকেলটা দিবেন। এই যে 60 টাকা প্যাকেট।
দেখছো?
নারকেল পিঠাটা ওইটার জন্যই হচ্ছে নেওয়া মূলত।
এই যে এইটাও 60 টাকা, দুইটা নেবেন 100 টাকা, একটা সাইড দুটো।
নিতে হবে এইটা একটা।
নিয়ে নিবো আমি।
তিন কর্নারটা কত বললো? তিন কর্নারটা দেখায়নি।
এই যে এটা বিস্কিট সন্দেশ বরফি নাড়ু, শুধু গোল্লা করে চাপ দিবেন।
আচ্ছা।
এই পিঠার স্বাদ, পিঠা বানানোর স্বাদ
মামু নিবেন এগুলো নাকি?
বলেন।
মাঝে মধ্যে নারকেল পিঠা করে খাওয়াবেন।
ভাই। ভাই।